এবার থেকে ট্যাবের তথ্য আপলোড করবে স্বয়ং পড়ুয়ারাই, প্রধান শিক্ষক কিন্তু নন। আপনারা জানেন যে সম্প্রতি ট্যাবের টাকা চুরি নিয়ে অনেককে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, যার জেরে মাননীয় শিক্ষামন্ত্রী এমনই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এবার থেকে ট্যাব সংক্রান্ত তথ্য আপলোড করতে পারবেন না স্কুলের প্রধান শিক্ষকরা। ট্যাব সংক্রান্ত যাবতীয় তথ্য পড়ুয়াদের পোর্টালে আপলোড করতে হবে, পরে তা যাচাইও করতে পারবেন পড়ুয়ারা। তথ্য আপলোডের ক্ষেত্রে কোনো ভুল হলে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে সেই পড়ুয়াকেই, এতে প্রধান শিক্ষকের কোনো দায়িত্ব থাকবে না। কথা জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এছাড়া তিনি জানিয়েছেন, পুলিশের পাশাপাশি ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারকে ট্যাব কেলেঙ্কারির বিষয়টি খতিয়ে দেখতে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, যেহেতু প্রধান শিক্ষকের কোনো দায়িত্ব থাকছে না, সেক্ষেত্রে তাদের ইউসি দেওয়ার দায়িত্ব থেকেও মুক্তি দেওয়া হোক।